নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার, আমি তাপসী। আজ আমি করে দেখালাম সাবুদানার রসমালাই। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকে রেসিপিটা কেমন হলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখানে এক বাটি সাবু নিয়েছি, তো একটা মিক্সি বোল নিয়েছি। এটাকে আমি ডাস্ট বানিয়ে নেব। ডাস্ট বানিয়ে নিয়েছি, সাবুদানার ডাস্ট বানিয়ে নিলাম। এবার ওই বাটির মাপে আমি হাফ বাটি চিনি নিলাম। চিনিটা এর মধ্যে দিয়ে দেব। একসাথে ফের মিক্স করে নেব। মিক্সড করে নিয়েছি চিনি আর সাবু। এবার আমি এই বোলের মধ্যে ঢেলে দেব। সব ঢেলে দিলাম। এক চামচ ঘি অ্যাড করব। এবার এর সাথে ঘিয়ের সাথে এই সাবু এটা ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেব।
এবার হাত দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যে বাটির মাপে আমি সাবু নিয়েছি আর চিনি নিয়েছি, তো ওই বাটির মাপে আমি হাফ বাটি জল নিয়েছি। তো আস্তে আস্তে আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যতটা জল লাগবে ততটাই দেব, তার বেশি দেব না। যেহেতু এর মধ্যে চিনি আছে সেই জন্য জলটা একটু কমই লাগবে। তো আমার অল্প জলেই হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি আপনাদের সাথে, প্লিজ সঙ্গে থাকবেন। আমার একটা ডো বানানো হয়ে গেছে। তো এটা আমি এখন চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। ডোটা এইভাবে রয়েছে। আমি এর সাথে এক চামচ মতন ময়দা অ্যাড করব, দিয়ে ভালো করে এর সাথে মেশাবো। আবারও ভালো করে মিক্সড করব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট বলের আকারে শেপ করে এইরকম করে শেপ করে তৈরি করব বল বল আকারে। ছোটো ছোটো করে বল আকারে শেপ করে নেব। এইভাবে সমস্ত আমি একই সাইজে তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত ডো থেকে আমি একই সাইজে বল বল আকারে আমি এইভাবে তৈরি করে নেব। এগুলো সমস্ত বল আকারে তৈরি করতে একটু সময় লাগবে, তো আমি একটু ছোট্ট করে দিই, স্কিপ করে করে যাই। আমার একটা বান্ধবীর অনুরোধে সে বলে যে দিদি একটা পুজোর সিরিজের কিছু করো, তো তার অনুরোধে আমি এটা দশমীর জন্য আমি বানালাম। আপনারা এটা দশমীর জন্য এটা বানিয়ে রাখতে পারেন, এখন থেকে না তো আগের দিন মানে নবমী থেকে সেটা বানিয়ে রাখতে পারেন। তো তার অনুরোধে আমি এই আইটেমটা আমি করলাম। বলেছিল যে একদম পুজোর সিরিজ মানে প্রথমা থেকে একদম দশমী পর্যন্ত, তো আমি সেটা করতে পারিনি।
এটা মিষ্টি মুখের জন্য ভালো লাগবে। সমস্ত বল আমার তৈরি হয়ে গেছে। এটা একদম ছোট্ট হয়েছে। তো আমার এই যে এখানে হচ্ছিল না বলে আমি এখানে রাখলাম। আর এই যে আমার সমস্ত বল আমি তৈরি করে নিয়েছি। সমস্ত বল আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? তো চলুন এবার আমি ওই বাটির মাপ করে আমি 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। জলটা গরম হতে থাক। এবার আমি ওই বাটির মাপ করে এক বাটি আমি মিল্ক পাউডার দিয়ে দেব। তো এখানে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তো আমার কাছে লিকুইড দুধ ছিল না, তো আমুল স্প্রে দিয়েছি। মিক্সড করে নেব।
দুধটা ফুটিয়ে নেব, ভালো করে দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। গ্যাসের ফ্লেমটা হাই ছিল। আর এর মধ্যে আমি আর চিনি দেব না, যেহেতু আমি সাগুর মধ্যে চিনি মেশানো আছে, তো এর মধ্যে দুধের সাথে আর আমি চিনি দেব না। খুব সামান্য আমি এলাচের গুঁড়ো দিলাম, একটা এলাচ থেতো করে দানাগুলো আমি দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নেব ভালো করে। আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, তো একেবারে আমার ঘনত্বে একদম দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। এবার তৈরি করা আমি এই বলগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে রেখেছি, কেননা জোরে দিলে এক্ষুনি দুধটা উতলে যাবে, সেই জন্য একেবারে লো করে রেখেছি। এবার এর সাথে ভালো করে মিশিয়ে দেব। 5 থেকে 7 মিনিট আমি এইভাবে জাল করে নেব। তো বন্ধুরা, কোথা থেকে আপনারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। এই পর্যায়ে আমি এই রকম করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। 5 থেকে 7 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব, জোরে দিয়ে একটু ফুটিয়ে নেব। আবারও একটু কম করে দেব, লো করে দেব। হতে থাক। 5 মিনিটের মতন ঢাকা দেব। আবার হলো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।